আজ শনিবার সকাল ৮টায় বিজিএমইএ ভবনে শুরু হয় তৈরী পোশাক শিল্পের ভোট গ্রহণ, চলে বিকেল ৪টা পর্যন্ত। শুরুতেই নির্বাচন কমিশনার নিহাদ কবির বলেন, অত্যন্ত সুষ্ঠু ও সৌহার্দ্যপূর্ণভাবে ভোট গ্রহণ শুরু হয়েছে।
আমরা এখনো দেখতে পাচ্ছি যে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ হচ্ছে। ভোট গ্রহণ শুরু হয়ে গেছে ঠিক সময় মতো সকাল ৮টায়। আমরা আশা করছি যে সারাদিন একটা শান্তিপূর্ণ এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ভোট হবে, সুষ্ঠুভাবে ভোট হবে। এখানে আমাদের ডিটিও রিপ্রেজেন্টেটিভও আছেন এবং আমরা আশা করছি যে বিজিএমইএ এর সব ভোটার যারা আছেন তারা এসে তাদের ভোটগুলো দিয়ে তাদের নতুন পরিষদকে তারা নির্বাচিত করবেন।
বিজিএমইএ নির্বাচনে সম্মিলিত পরিষদ ও ফোরাম একত্রিত হয়ে সম্মিলিত ফোরাম নামে প্যানেল গঠন করেছে, আর প্রতিদ্বন্দ্বী প্যানেল হল স্বাধীনতা পরিষদ। মূলত এই দুই প্যানেলের মধ্যে নির্বাচন হয়েছে। এ সময় সম্মিলিত ফোরামের নেতা রুবানা হক তাদের প্যানেল জয়ী হলে তৈরি পোশাক খাতের চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবেলা করবেন তা বললেন।
আমার মনে হয় যোগ্য নেতৃত্ব আসছে, কারণ আমাদের ৩৫ জনের একটা মোটামুটিভাবে নক্ষত্রখচিত একটা প্যানেল আছে এবং আমি বিশ্বাস করি যে আমার স্থির বিশ্বাস যে আমার প্যানেলের প্রত্যেকটি মানুষ সাংঘাতিকভাবে কাজ করবে এবং যত দিন আগাচ্ছে আমাদের জন্য নানা রকম বিপদ ঝুঁকি আসছে, কিন্তু যত ঝুঁকি ততই সম্ভাবনা। কাজে আমার মনে হয় যে আমার এই দক্ষ প্যানেল যদি সবাই ভোটাররা জয়যুক্ত করেন আমাদেরকে, তাহলে আমরা সুন্দর করে সম্পূর্ণ নিষ্ঠার সাথে কাজ করতে পারবো ইনশাল্লাহ।
নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্যানেল স্বাধীনতা পরিষদের নেতা জাহাঙ্গীর আলম বলেন, দায়বদ্ধতার সাথে তারা কাজ করবেন।
নির্বাচিত হলে কে কি কাজ করব আমরা জানিয়েছি। অ্যাটলিস্ট আমরা যারা প্রার্থী বিজয়ী হব, যারা বোর্ড গঠন করবেন তাদের মধ্যে একটা দায়বদ্ধতা থাকবে যে আমরা কমিটমেন্ট দিয়ে এসেছি, আগামী 2 বছরে এই কাজগুলো করব। অ্যাটলিস্ট এই দায়বদ্ধতা থেকে কিছু কাজ হবে, গতিশীল হবে, এটা আমাদের একটা আশার বিষয়। আর যেহেতু আমরা নির্বাচন চেয়েছিলাম, নির্বাচন হচ্ছে, নির্বাচনে অংশগ্রহণ করাতে পেরেছি সবাইকে, সেটা হলো আমাদের বিজয়।
এদিকে বিজিএমইএ সভাপতি সিদ্দিকুর রহমান বলেন, যে দল জয়ী হোক না কেন নতুন কমিটির পাশে থাকবেন।
যারাই আসুক না কেন, প্রত্যাশা থাকবে বিজিএমইএকে কিভাবে আরও আমরা যেভাবে ছিলাম তার থেকে আরও ভালোভাবে কিভাবে পরিচালনা করা যায়, সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। যদি বিজিএমইএ বর্তমান বোর্ড মনে করে যে কোনো সময় যে কোনো কিছুতে তাদের আমাদের প্রয়োজন, আমরা সব সময় তাদের পাশে থাকব।
এছাড়া বিজিএমইএ এর বর্তমান প্যানেলে যারা আছেন তারা পোশাক খাত নিয়ে তাদের ভাবনার কথা বললেন।
এটা একটা অনেক বড় খাত, Bangladesh এর অর্থনীতির লাইফ লাইন। এটা যদি সচল থাকে Bangladesh এর অর্থনীতি সচল থাকবে। সেই লক্ষ্য নিয়ে আমাদের সামনে সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ আছে, সেটা হলো আমাদের ন্যূনতম মজুরি, যেটা ডিসেম্বরে ইমপ্লিমেন্ট হয়েছে। এর পরবর্তীতে বায়াররা কিন্তু একটা সেন্টও প্রাইস বাড়াচ্ছে না, অনেক Factory সক্ষমতা হারিয়ে ফেলছে। গত সপ্তাহে 4টা Factory বন্ধ হয়েছে। এই জায়গাটায় সরকারের কাছ থেকে আমরা যদি নীতি সহায়তা, প্রণোদনা পাই এবং আমরা যদি কিছুটা হলেও এফিসিয়েন্সি বাড়াতে পারি, তাহলে আমাদের যে লক্ষ্যটা রয়েছে সামনের দিনে সেটা আমরা অর্জন করতে পারবো। এই কমিটির জন্য আমি মনে করি এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ হবে।
এই সেক্টরটা সবসময় একটা চ্যালেঞ্জের মধ্যে থাকে, because যেই দেশে কোনো নিজস্ব তুলা হয় না, আমাদের যে কোনো গার্মেন্টস বানানোর জন্য দুটা বেসিক র মেটেরিয়ালস দরকার। একটা হলো কটন বেস গার্মেন্টসের জন্য তুলা, সেখানে আমাদের রিকোয়ারমেন্টের মাত্র 2%-এর নিচে আমাদের তৈরি হয়, এবং যেটা ম্যানমেড ফাইবার বা পলিস্টার সিনথেটিক যে ভাষায় বলি সেটার জন্য পেট্রোকেমিক্যাল, আমাদের কোনোটা হয়। সেই জায়গায় আমরা এখনও সেকেন্ড লার্জেস্ট গার্মেন্ট এক্সপোর্টার, $33 বিলিয়ন উপরে। সো আমরা কিন্তু সবসময় চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আছি।
ভোটাররাও শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরে বেশ খুশি।
নতুন নেতৃত্ব যেমনভাবে আমাদের চলছে এরকমই আমরা আরও কিছু অগ্রগতি এর সাথে যোগ করতে চাই।
সামনের দিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো Factory বন্ধ হওয়া শুরু হয়েছে, ওয়েজ যে মিনিমাম ওয়েজ হয়েছে এটা অনেক বড় স্কেল হয়ে গিয়েছে, তাতে গিয়ে দেখা যাচ্ছে ফ্যাক্টরিগুলো কাভার করতে পারছেন না, বড় ছোট মাঝারি সব Factory এফেক্টেড।
এই মুহূর্তে ভোট কেন্দ্রের ভেতরে যথেষ্ট সংখ্যক ভোটারের উপস্থিতির কারণে ভোট কেন্দ্রের প্রবেশদ্বারে লাল বাতি প্রদর্শন করা হয়েছে।
সুতরাং এইটাই হবে যে নেতৃত্ব আসবে তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
অনুগ্রহ করে।
এ সময় বিজিএমইএ ভবনে উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। এবারে নির্বাচনে মোট ৩৫টি পরিচালক পদের জন্য দুই প্যানেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন মোট ৪৪ জন। মোট ভোটার হচ্ছে ১,৯৫৫ জন। তাদের মধ্যে ঢাকায় ১,৫৯৭ জন, বাকি ৩৫৮ জন চট্টগ্রামে। দীর্ঘ ৫.৫ বছর পর আবারও অনুষ্ঠিত হলো বিজিএমইএ নির্বাচন। আর এই নির্বাচনে যেই প্যানেল জয়লাভ করবে তারাই নেতৃত্ব দেবে তৈরী পোশাক খাতে। Nasrin Huda Bithi, Voice of America, Dhaka.